এখানে একটি স্পাইরাল রাউন্ড সিঁড়ি, আর এই সিঁড়িটা করা হচ্ছে নোয়াখালীতে। আর এই সিঁড়ি যেভাবে ড্রয়িংয়ে ছিল এভাবে আমরা করার চেষ্টা করতেছি। আর অনেক সময় দেখা যায় যদি জায়গায় না হয়, অনেক সময় ড্রয়িংয়ের সাথে মিলে না, তখন মাজনের সাথে আমরা আলোচনা করে তারপর এই রাউন্ড সিঁড়িটা যেভাবে সুন্দর হয় এভাবেই করি। কিন্তু এখানে জায়গা যেরকম আছে ড্রয়িংও এভাবেই হয়। তাহলে এটা হচ্ছে একটা স্পাইরাল সিঁড়ি। আর এরকম রাউন্ড সিঁড়ি বা স্পাইরাল সিঁড়ি যদি কেউ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে এরকম রাউন্ড সিঁড়ির কাজ করে দিয়ে আসতে পারবো। তো এটা হচ্ছে যে যখন একটা রাউন্ড সিঁড়ি আপনি করবেন, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যখন আপনি একটা বাড়ি করবেন, বাড়ির যেই সিঁড়ি থাকে ওইটাই কিন্তু সৌন্দর্য বা ফুইটা উঠে রাউন্ড সিঁড়ি যেটা। এখন আপনার এই রাউন্ড সিঁড়িটা যদি সুন্দরভাবে না করতে পারেন বা ভালো মিস্ত্রিকে দিয়ে যদি না করাইতে পারেন, দেখা যায় আপনার কাজটা অনেক সময় দেখা যায় অনেক জায়গায় এই রাউন্ড সিঁড়িগুলো ভেঙে আবার নতুন করে করতে হয়। তো নতুন করে যদি আপনি করেন তাহলে কিন্তু অনেক টাকা খরচ হয়। যেমন আপনি যেখানে যেই মালগুলো লাগাবেন, ডালাই দিবেন, এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। কারণ এটা হচ্ছে যে সৌন্দর্য যদি আপনি ঠিক রাখতে চান তাহলে অবশ্যই যারা দক্ষ বা যারা এই রাউন্ড সিঁড়ির কাজটা করতে জানে তাদেরকে দিয়ে যদি আপনি করান তাহলে সবচেয়ে ভালো হয়। আর এরকম রাউন্ড সিঁড়ি আসলে অনেকেই বলেন যে ভাই আপনারা কি করে দিতে পারবেন কিনা। দেখেন আমরা সারা বাংলাদেশে এরকম রাউন্ড সিঁড়ির কাজগুলো করে থাকি। তো যাদের যাদের প্রয়োজন, যারা মনে করেন যে এরকম ভালো একজন মিস্ত্রি বা প্রফেশনাল কাজ করাইতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আসলে অনেক সিঁড়ির কাজ এই দূরে গিয়ে আমরা করে থাকি। আর মূলত আমাদের ঠিকানাটা অনেকেই জানতে চান, তো ঠিকানাটা হচ্ছে আমাদের সিলেট। তো আমরা সারা বাংলাদেশেই দেখা যায় যে এই রাউন্ড সিঁড়ির কাজগুলো আমরা করে আসছি। তো এটা যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে ইনশাল্লাহ আমরা সব জায়গায় গিয়ে বা দূরেও যদি হয় তাহলেও আমরা এই রাউন্ড সিঁড়ির কাজটা করে দিয়ে আসতে পারবো।